নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
জয় বাংলা। বাংলা ডাক্তারি পড়ুয়াদের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। বাংলা ডাক্তারি করতে যাওয়া ছেলে মেয়েদের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। বাংলার 6000 মেডিকেল সিটের 85% স্টেট কোটায় কোনো বহিরাগত মানছি না, মানবো না। কোনো ডোমিসাইল কাস্ট সার্টিফিকেট জালিয়াতি করে বিহার ইউপি ছেলে মেয়ে ঢোকানো মানছি না, মানবো না। জয় বাংলা, জয় বাংলা। ভর্তির আগে সমস্ত ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেটের পুলিশ ভেরিফিকেশনের দাবিতে বাংলা পক্ষ লড়ছে। ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট জালিয়াতি মানছি না, মানবো না। মেডিকেলে ভর্তিতে ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট জালিয়াতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, নিটে এত দুর্নীতি হলো কেন? এনটিএ জবাব দাও, বিজেপি সরকার জবাব দাও, ধর্মেন্দ্র প্রধান জবাব দাও, নরেন্দ্র মোদী জবাব দাও, বিজেপি সরকার জবাব দাও,
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
সুকান্ত মজুমদার জবাব দাও, NEET বাতিলের দাবিতে সারা ভারত জুড়ে অল ইন্ডিয়া লড়ছে,
জবাব চাই, জবাব দাও। লড়ছে, লড়বে।
তামিলনাড়ু লড়ছে, বাংলা লড়ছে, কর্ণাটকা লড়ছে, কেরালা লড়ছে, পাঞ্জাব লড়ছে, Domicile B বাতিলের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট যাচাইয়ের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, জয় বাংলা।
লড়ছে, লড়বে। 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 জয় বাংলা।
হ্যাঁ, যেভাবে গোটা বিষয়টা হয়েছে তাতে ডোমিসাইল অ্যাপ্লিকেশন হলে কিন্তু বাংলার যারা ডাক্তারি পড়ুয়া, বাঙালি যারা ডাক্তারি পড়ুয়া, তাদের পক্ষে কিন্তু এবারে এই নিটে সুযোগ পাওয়াটা খুবই মুশকিল। কিভাবে প্রতিবাদ করছে?
সারা ভারতে এনটিএ যে NEET পরীক্ষা নেয় তাতে কেলেঙ্কারি হয়েছে, যার ফলে আমরা দেখেছি ইউপি, বিহার, হরিয়ানা, গুজরাট এইসব জায়গায় পেপার ফাঁস থেকে শুরু করে নানাভাবে সেখানকার ছাত্রছাত্রীরা অনেক বেশি নম্বর পেয়েছে, ফ্রড জালিয়াতি হয়েছে। পশ্চিমবঙ্গের এমনিতেই যে অল ইন্ডিয়া কোটা, সেগুলো তার মানে এই জালিয়াত ছাত্রছাত্রীরা নিয়ে চলে যাবে।
আমাদের যে রাজ্য কোটা 85%, তার মধ্যেও আমরা লক্ষ্য করেছি যে Domicile B, যেটি অন্য কোনো রাজ্যে চালু নেই, যে আপনি একটা ভিন রাজ্যের ছাত্র হয়ে এখানে যদি কোনো একটা বাবা কাকা দেখিয়ে আপনি এখানকার ডোমিসাইল বার করতে পারেন, এরকম এইভাবে প্রতি বছর পশ্চিমবঙ্গের 400-500 সিট এরকমভাবে বাংলার ভূমিপুত্র ছেলেমেয়েদের থেকে বেদখল হয়ে যায়। এবছর এই সংখ্যাটি আরও বেড়ে যাবে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে দুইবার পাবলিকলি ঘোষণা করেছেন যে Domicile B বাতিল হবে, এবং সেটা হয়নি এবং হয়নি। এবং এই বছর NEET যে কেলেঙ্কারি হয়েছে তার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের সিটগুলোকে রক্ষা করা এতটা জরুরি, সেখানে এই উদাসীনতা পশ্চিমবঙ্গ সরকারের Domicile বিটা এখনো বাতিল না করে শুধু পাবলিকলি Domicile B বাতিল হবে বাতিল হবে এই কথাটা বারবার বলে যাওয়া, এটা বাংলার যারা মেধাবী ছেলেমেয়ে যারা ডাক্তার হতে চায় তাদের স্বপ্নকে ধূলিসাৎ করে দেওয়া, তাদের স্বপ্নকে একদম ধ্বংস করে দেওয়া। বাংলা পক্ষ স্পষ্টত দাবি জানাচ্ছে, মুখ্যমন্ত্রীর পূর্ব ঘোষিত অবস্থান অনুযায়ী Domicile B বাতিল করতে হবে, সেটা এই বছর কাউন্সিলিং এর আগেই করতে হবে এবং অবশ্যই পুনর্বার NEET চাই যে দুর্নীতিপূর্ণ NEET হয়েছে। এবং তৃতীয়ত দীর্ঘমেয়াদে অর্থাৎ পরের বছর থেকে প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রী, বিশেষ করে তামিলনাড়ুর স্টালিন, মমতা বন্দ্যোপাধ্যায়, এনারা মিলে যেন মেডিকেলকে পশ্চিমবঙ্গ জয়েন্টে আবার ফেরত আনেন। এই NEET পরীক্ষার ওপর আমাদের আর আস্থা নেই।
দাদা, পশ্চিমবাংলায় কত মানুষ ভিকটিম একটু বলতে পারবেন?
যতজন ডাক্তারি পরীক্ষা দিচ্ছে, যতজন ডাক্তারি পড়ার স্বপ্ন দেখে তারা সকলেই ভিকটিম।
সংখ্যাটা কত, সেরকম কোনো তথ্য আছে?
লক্ষ লক্ষ প্রতি বছর তো আসলে কতজন জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা, NEET পরীক্ষা দেয় তার তো একটা মানে সংখ্যাটা বদলাতে থাকে লাখের ওপর। আর সবচেয়ে বড় কথা, এখানে শুধু ছাত্রের প্রশ্ন নয়, এটা পশ্চিমবঙ্গের গণস্বাস্থ্যেরও প্রশ্ন। এরাই তো কালকে গিয়ে ডাক্তার হবে, তাই না? যে এইচএসএ ফেল, যে এইচএসএ ফেল, বায়োলজিতে ফেল, এইচএসএ কেমিস্ট্রিতে ফেল, সেই ডাক্তারকে দেখাবেন?
গত 16ই জুন ইউপিএসসি পরীক্ষা হয়েছে, সর্বভারতীয় পরীক্ষা, সেখানেও কি একই ধরনের কেলেঙ্কারির আশঙ্কা সন্দেহ হচ্ছে?
ইউপি, বিহার, রাজস্থান, গুজরাট, এদের এখান থেকেই দেখবেন কেন্দ্র সরকারি যে কোনো পরীক্ষার পেপার এইসব জায়গায় লিক হয়। কখনো শুনেছেন কেন্দ্র সরকারি পরীক্ষার পেপার লিক হয়েছে পশ্চিমবঙ্গে? কখনো শুনবেন না। এদের এই ইউপিএসসিও যা, এদের নিটও তা, এদের রেল পরীক্ষাও তাই, বুঝতেই পারছেন ইনকম্পিটেন্ট লোকজন দিয়ে আমাদের এখানে রেল পরিষেবাটাও সম্পূর্ণভাবে তাদের কাছে চলে গেছে। অর্থাৎ আমাদের স্পষ্ট কথা, রাজ্যের কোটা করে দাও, রাজ্য সরকারগুলোর হাতে দিয়ে দাও, ঠিক আছে? আমরা যেন আমাদের ছেলেমেয়েরা চান্স পায়, আমরা সব জাল পরীক্ষাগুলো আর চাই না।
হয়ে গেছে,
NEET কেলেঙ্কারি
একবার নিন, একবার নিন।
উল্টোটা সুকান্ত এদিকে।
হ্যাঁ।
NEET কেলেঙ্কারি নিয়ে সারা ভারতেই সরগরম বিক্ষোভ চলছে, তার মধ্যে Domicile B নিয়ে কেন আপনারা আন্দোলনে নামলেন? NEET কেলেঙ্কারির সঙ্গে Domicile B কি সম্পর্ক?
NEET কেলেঙ্কারির ফলে যেটা হয়েছে এই বছর, যে পশ্চিমবঙ্গের যে অল ইন্ডিয়া কোটাগুলো সেগুলো সম্পূর্ণ এই যারা জালিয়াতি করেছে ইউপি, বিহার, রাজস্থান, হরিয়ানা, গুজরাট এইসব জায়গার ফ্রডদের হাতে চলে যাবে। কিন্তু বাকি যে 85% আসন যেগুলো বাংলার ভূমিপুত্র মেধাবী ছেলে মেয়েদের পাওয়া হচ্ছে মানে একদম হক, সেটা বেদখল হয়ে যাবার সমূহ সম্ভাবনা হয়েছে। তার কারণ এক, Domicile B নামক জিনিস, যার ফলে একটা ভিন রাজ্যের ছেলে বা মেয়ে সে এই রাজ্যে কখনো পা না দিয়ে, এই রাজ্যে কখনো পড়াশোনা না করে এই Domicile B নামক একটি ইউনিক জিনিসের মাধ্যমে পশ্চিমবঙ্গে সে মেডিকেল কলেজের রাজ্য কোটায় চান্স পেয়ে যেতে পারে। এবং যে যে রাজ্য থেকে টিপিক্যালি ঢোকে সেই সব রাজ্যগুলোতেই এই পেপার লিক এগুলো হয়েছে। অর্থাৎ আমাদের রাজ্য কোটাতেও ফ্রডরা ঢুকবে। এবং পশ্চিমবঙ্গের যে ডোমিসাইল ব্যবস্থা সেটাও এতটা ঢিলে ঢালা, আমরা দেখেছি এখানে ইউপি বিহারের লোকজন ইজিলি এসে ফেক ডোমিসাইল বানিয়ে ফেলে। আমাদের এখানে আমরা দেখেছি সুমিত শ থেকে শুরু করে নানা রকম কেস, তারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে পড়ছে। তারা এক বছর এসসি সার্টিফিকেট বার করে, আরেক বছর এসটি সার্টিফিকেট বার করে পশ্চিমবঙ্গের। এই রকম ল্যাক সিস্টেম আর কোথাও নেই। তাই আমরা স্পষ্টত বলছি, পশ্চিমবঙ্গের ভূমিপুত্র ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে পূর্ব ঘোষিতভাবে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন Domicile B বাতিল করা হবে, ওটা আবার করে ফেলুন। কারণ আমরা তো মুখ্যমন্ত্রীর ঘোষণা দিয়ে তো এই অ্যাডমিশন হবে না, বিজ্ঞপ্তি বেরোলে তবে অ্যাডমিশন হবে। Domicile B বাতিল করতেই হবে, একদম এই রাজ্যেই আছে।
Domicile B কি শুধুমাত্র এই রাজ্যেই আছে?
তার কারণটা হচ্ছে এই রাজ্যে এক ধরনের বহিরাগত আমলাতন্ত্র আছে যারা এই ডোমিসাইল বিটাকে বারবার বজায় রাখতে চায়, কারণ তাদের কোনো কায়েমি স্বার্থ রয়েছে। অন্য কোনো রাজ্যে Domicile B নেই, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সন্তানদের জন্য আলাদা সিস্টেম রয়েছে, কিন্তু এই রাজ্যে এই ডোমিসাইল বিটা ঢালা করে দেওয়া হয়েছে। এটা ইউপি বিহার এন্ট্রি সিস্টেম হয়ে গেছে।
এক কথায়
কাস্ট সার্টিফিকেটটাও যাচাই করার কথা বলা হয়।
100%। আমাদের এখানে আপনারা লক্ষ্য করে দেখবেন বাংলা পক্ষ বারবার লড়েছে যে কিভাবে এখানে ভুয়ো কাস্ট সার্টিফিকেট, বিশেষ করে এই যে মানে বহিরাগত অধ্যুষিত যে এলাকাগুলো, যে ধরুন ব্যারাকপুরের এসডিও এলাকা, ধরুন আপনার হুগলিতে চন্দননগর এসডিও এলাকা, আসানসোল এই ধরনের এসডিও এলাকা, হাওড়া এসডিও, এসব জায়গায় ভর্তি হয়ে গেছে ফেক কাস্ট সার্টিফিকেট। ইউপি বিহারের লোকজন একদম স্ট্যান্ড বানিয়ে ফেলছে। আমরা এই প্রতিটি কাস্ট সার্টিফিকেটের রিভিউ এবং সেটা যেটা ক্যান্সেল করার, কারণ আমাদের মেডিকেল কলেজগুলো আমাদের টাকায় আমাদের ছেলে মেয়ে যাতে ডাক্তার হয়ে আমাদের পরিষেবা দেয়। আমরা ইউপি বিহারের ডাক্তার তৈরি করার জন্য এখানে মেডিকেল কলেজ খুলিনি।
একটা বিষয় বলুন, এটার সঙ্গে NEET কেলেঙ্কারির কি সম্পর্ক? মানে ডোমিসাইল বিটা সম্পূর্ণ আলাদা বিষয়।
না, সম্পূর্ণ আলাদা বিষয় নয়। NEET কেলেঙ্কারি হবার ফলে এবার তো পুরো ইনফ্লেট হয়ে গেছে র্যাঙ্কগুলো, বিভিন্ন জালি লোকে নানা রকম র্যাঙ্ক পেয়ে গেছে। এবার এই যে জালি লোকগুলো যেসব রাজ্য থেকে র্যাঙ্কগুলো পেয়েছে সেই সব রাজ্যগুলো থেকে এই ডোমিসাইল বিতে এমনিতেই ঢোকে। ফলে এবার তারা ডোমিসাইল বিয়ের মাধ্যমে যখন ঢুকবে, তারা পশ্চিমবঙ্গের জেনুইন ছেলেমেয়েদের থেকে বেটার র্যাঙ্ক পেয়ে আমাদের রাজ্য কোটায় ঢুকবে। অল ইন্ডিয়া কোটাতে তো এমনি খেয়েই নেবে, রাজ্য কোটাটাও ইউপি বিহারের জালি ক্যান্ডিডেটরা খেয়ে নেবে।
Thank you. আপনার নামটা?
আমি গর্গ চট্টোপাধ্যায়, বাংলা পক্ষ সাধারণ সম্পাদক।
আমরা ডেপুটেশন দেব।
আচ্ছা, NEET কেলেঙ্কারির সময় এই যে বারবার বলা হচ্ছিল চৌরাশিয়া বলে একজন যে প্রশ্ন ফাঁস করতো, আগেও তার একজন লিক করে সে বলে দিয়েছিল যে এবারও প্রশ্ন ফাঁস হবে, কিন্তু তাও এনটিএ কোনো ব্যবস্থা নিল না।
ভাই দিয়ে দে।
এটা কি ইচ্ছাকৃতভাবে করা হলো এই কেলেঙ্কারিটা?
এনটিএটা তৈরি করা হয়েছে প্রশ্ন ফাঁস করার জন্য। এনটিএ যে, হ্যাঁ, এনটিএ যে চেয়ারম্যান যেটা ছিল কি সামথিং যোশী, মধ্যপ্রদেশে, সে একখানা ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্স, মেডিকেল এন্ট্রান্স স্ক্যামের সঙ্গে যুক্ত।
মধ্যপ্রদেশের।
সে যেহেতু স্ক্যামটা সফলভাবে করতে পেরেছে, তাই তাকে আরো বৃহত্তর একখানা দায়িত্ব দেওয়া হয়েছে যে তুমি 1 লাখ লোকের পরীক্ষার স্ক্যাম করতে পারো, ঠিক আছে, আমি তোমাকে এবার 15 লক্ষ লোকের পরীক্ষার স্ক্যাম করতে পারবো। 1 লাখের মধ্যে যত ছেলের থেকে পয়সা তুলতে পারবো, এই 15 লক্ষের পরীক্ষা আরো বেশি ছেলের থেকে পয়সা তুলতে পারবো, ঠিক আছে। এটা সেই কারণেই করা হয়েছে। ফলে এটা যে অবাক হয়ে যাচ্ছে এরকম কোনো কথা নেই। এটা তো সেনাতেও স্ক্যাম করছে, সেনার ইয়েতে স্ক্যাম করছে। মানে ভেবে দেখুন আজকে আমরা তাহলে কি কোনটায় ভরসা রাখবো? ডাক্তার যদি তোমার হয় জালি, তোমার যদি সেনা পরীক্ষায় পেপার আউট হয় জালি, আমরা নিজেরা বাংলা পক্ষ লড়াই করেছি বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, সেখানে ইউপি বিহারের জাল রয়েছে। তার মানে কেন্দ্রীয় সরকার যেটা ছোঁয় সেটাই হচ্ছে জালি। তার মানে একটা জিনিসই বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কর্ণাটক, মহারাষ্ট্র এই টাইপের রাজ্যের হাত থেকে যখন কেন্দ্রীয় সরকারের এই শব্দের হাতে চলে যায়, এই জিনিসটাই হয়।
আচ্ছা, এই যে ইউপিএসসি তে কোনো নির্দিষ্ট রাজ্যের খুব ভালো ফল হয়, তার কারণ কি এই প্রশ্নপত্র ফাঁস?
ইউপি বিহারের নাম বলছেন না কেন? আপনার কে হয়? তা বলছেন না কেন? বলুন না স্পষ্ট তো। তারা তো গর্ব করে বলে আমাদের এখান থেকে এত is IPS হয়। আপনি বলতে পারছেন না তোমাদের ওখান থেকে তো is IPS হয়। যে রাজ্যগুলি যে কোনো কেন্দ্রীয় সরকারি বা আন্তর্জাতিক মানকে প্রাথমিক শিক্ষায়, স্কুল শিক্ষায় সবচেয়ে নিচু, ইউনিভার্সিটি শিক্ষায় সবচেয়ে নিচু, ঠিক আছে, অর্থাৎ শিক্ষাগত সব দিক থেকে সবচেয়ে নিচু, একমাত্র কেন্দ্রীয় সরকার যখন পরীক্ষা নেয় তারা তাতে উঁচু। তার মানে কেন্দ্রীয় সরকারের পরীক্ষা নেওয়ার সঙ্গে সকল রাজ্য ছেড়ে ইউপি বিহারে মেধা খুঁজে পাওয়ার একখানা বিশেষ সম্পর্ক রয়েছে। বিশেষ সম্পর্কটা কি সেটা এনটিএ এই NEET পরীক্ষার কেলেঙ্কারি স্পষ্টভাবে দেখিয়ে দিল। আমরা আগেও দেখিয়েছি, এটা আরো সকলের সামনে প্রকাশ হয়ে গেল যে আমরা বাংলা পক্ষে এতদিন ধরে যা বলছি ওগুলো ভাওতা কথা বলছি না।
আচ্ছা, 23 লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, 40,000 সরকারি সিট, আপনার মনে হয় না বাড়ানোর দরকার এই গরিব মানুষ ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য? মেধাবীরা চান্স পাবে কি করে 40,000-এর মধ্যে?
পশ্চিমবঙ্গে যে সিট রয়েছে, গভর্নমেন্ট মেডিকেল কলেজের সিট রয়েছে 4,500, 6,000 হচ্ছে এখন, 4,500, ঠিক আছে। আমাদের পপুলেশন 10 কোটি। বিহারে সংখ্যাটা হচ্ছে 2,500, 1500, 13 কোটি।
1500, 13 কোটি,
2300, আপনার 4,300 হচ্ছে ইউপিতে, তার পপুলেশন 24 কোটি, ঠিক আছে।
24 লাখ, 24 লাখ।
তার মানে আমরা এই রেশিও যেটা জনপ্রতি কত মেডিকেল সিট, এটা যথেষ্ট ওপরে আছি, যেটা আছি সেটা রক্ষা করি। আর এই যে টোটাল বললেন 40,000 যেটা বললেন, এই এত দরদগুলো এবার বাদ দিন। ওখান থেকে এমনিতেই ওদের রাজ্যগুলোর সিটগুলো সব করে দখল করে নিয়েছে, আপনার রাজ্যে যদি দখল হবে, তারপরে যখন এমবিবিএস ছাত্ররা যখন আপনার মা বোনকে দেখবে, পেশেন্ট হিসেবে নিয়ে যাবেন, তখন ভালো লাগবে। তখন সব চল্লিশ এত দরদ কোথায় থাকবে তখন? তখন তো নিজের জিনিসটা বুঝে নেওয়ার চেষ্টা করবে।
যে এখানে আমরা এসেছি দুটো পয়েন্ট, একটা হচ্ছে কেন্দ্র সরকার, একটা রাজ্য সরকার। কেন্দ্র সরকারের ক্ষেত্রে যে বিজেপি গভর্নমেন্ট প্রথমে থেকে বলছে এনটিএ কোনো দুর্নীতি করেনি, কোনো প্রশ্ন ফাঁস হয়নি, কিন্তু পরপর ধর্মেন্দ্র প্রধানের কথা পরপর ফলস হয়ে যাচ্ছে এবং তিনি ধরা পড়ে যাচ্ছেন যে কিভাবে প্রতিটা ক্ষেত্রে ডোমিসাইল এই মানে নিটে দুর্নীতি হয়েছে, প্রশ্ন ফাঁস তো বটেই, তার সঙ্গে সঙ্গে 67 জন 720-তে 720 পেয়েছে এবং 6 জন হরিয়ানার একই হলে পরীক্ষা দিয়েছে এবং একজন গুজরাটে লেখায় ফিজিক্সে উচ্চ মাধ্যমিকে 1 পেয়েছে, 1 1, সে নিটে 705 পেয়েছে, 705 পেয়ে 720-র মধ্যে যে ফিজিক্সে লেখায় 1 পেয়েছে। এবং গোদরার একটা গ্রামের স্কুল, সেখানে কি এমন মধু আছে, ওড়িশা থেকে, ঝাড়খণ্ড থেকে, বিহার থেকে, ইউপি থেকে সব জনে জনে পরীক্ষা দিতে গেছে। তাহলে গুজরাট কারা চালায়? গুজরাট কারা চালায়? ভারত তো তারাই চালায়। এবং টাকা দিলে সব কোশ্চেন পেয়ে যাচ্ছে, সলভ করে দিচ্ছে। 630-40 পেয়ে মেডিকেল কলেজগুলো, সরকারি মেডিকেল কলেজে এমবিবিএস করা যেত, 630-40 পেয়ে 12,000 র্যাঙ্ক হতো, এবার 40,000 র্যাঙ্ক হয়েছে। ভাবুন, 40,000 র্যাঙ্ক হচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 6,000 মেডিকেল সিট, ওদের 1,500, ওইদিকে 4,300, তাদের প্রচুর র্যাঙ্ক হয়েছে। তারা যাবে কোথায়? তারা দেখছে এই তখনই আসে রাজ্য সরকারের ব্যাপারটা। এতক্ষণ ছিল কেন্দ্রের দুর্নীতি, এবার আমরা ভুক্তভোগী হবে কি করে? যদি কেন্দ্রের দুর্নীতিটা যদি আমরা এখানে এই যে 85% স্টেট করে রক্ষা করতে পারি, তাহলে আমার ছেলেমেয়েরা কিন্তু র্যাঙ্ক পিছনের দিকে হলেও ডাক্তার হতে পারবে। কারণ স্টেট, এটা স্টেট লিস্ট, 85% স্টেট লিস্ট। আমার যদি 40,000ও র্যাঙ্ক করে, তাও তো স্টেটে আমার 6,000-এর মধ্যে বললেই হবে। কিন্তু যখন দেখছে ওদের ওখানে মেডিকেল সিট কম, এখানে বেশি, তখন ওদের শকুনের চোখ হচ্ছে এইদিকে। জাল ডোমিসাইল, জাল কাস্ট সার্টিফিকেট, এগুলো আঁকড়া। আপনি ব্যারাকপুর এসডি অফিসে আমরা আন্দোলন করে অনেকটা বন্ধ করিয়েছি। বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ সব আলাদা থানায় 2 বছরের নিয়োগে 5,500 চাকরি বাতিল হয়েছে। 60% ফেক, 60% ফেক ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট জালিয়াতি করে। সেই যে ডোমিসাইল জালিয়াতিটা হচ্ছে, কাস্ট সার্টিফিকেট জালিয়াতি হচ্ছে, সেটা শুধুমাত্র আর্মিতে ব্যবহার করে না, ডাক্তারিতে করবে, রাজ্য পুলিশে করবে, সব জায়গায় করবে। তাই আমাদের দাবি, মেডিকেলে আমাদের কাছে অনেক প্রমাণ আছে। মেডিকেলে কলকাতা হাইকোর্ট এই কাস্ট সার্টিফিকেটের জন্য সিবিআই তদন্ত অর্ডার করেছিল। সেনা আধা সেনায় ডোমিসাইল দুর্নীতিতে সিবিআই তদন্ত চলছে। যে প্রতিটা ডোমিসাইল সার্টিফিকেট ভর্তির আগে যাচাই করতে হবে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কোথায় দিয়েছে। বাংলায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক না দিলে তাকে বাংলার 85% স্টেট করে ভর্তি করা যাবে না।
বাংলায় মাধ্যমিক দিতে হবে, সেটা প্রথম শর্ত।
জয় বাংলা, জয় বাংলা।
প্রতিটা কাস্ট সার্টিফিকেটের পুলিশ ভেরিফিকেশন করতে হবে আগে। 4500 বা 6000 সিট, ভর্তির টাইমটাকে প্রায় এক মাস। বাংলায় এত পুলিশ, একটা সাব ডিভিশন থেকে ধরো 20 জন, 30 জন বা 40 জন মেডিকেল পাচ্ছে, তাদের পুলিশ ভেরিফিকেশন করা সম্ভব না? ইজিলি সম্ভব, একদিনেই সম্ভব।
সম্ভব।
এত থানা আছে, তাহলে যাদের কাস্ট সার্টিফিকেট এবং ডোমিসাইলগুলো আগে পুলিশ ভেরিফিকেশন করতে হবে। কারণ একটা মেডিকেল সিট পড়াতে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, 2019-এ বলেছেন যে একটা মেডিকেল ডাক্তার তৈরি করতে সরকারের 25 লাখ টাকা খরচা হয়। 2019-এ বলেছেন, এখন তারা দেখছে 30-35 গ্রামে গিয়ে, দিনাজপুরের গ্রামে গিয়ে, সুন্দরবনে গিয়ে চিকিৎসা করবে কেন? স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে। এখন যে কোনো মেডিকেল কলেজে যান, দেখবেন কম বয়সে জুনিয়র ডাক্তাররা সব হিন্দিতে কথা বলছে, বয়স্ক ডাক্তাররা বাংলায় কথা বলছে, আর জুনিয়র ডাক্তাররা হিন্দিতে কথা বলছে। এই কারণগুলোর জন্য 15% all India quota gone, 85% state quota, প্রচুর ওদের ছেলে মেয়ে ভর্তি হচ্ছে। এইটা বন্ধ করতে হবে। সুমিত সে পিজিতে মেডিকেল পড়ছে, সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ার উঠবে। প্রথম বছর ছিল সে এসসি, পরের বছর এসটি, মুড়ি মুড়কির মতো, এই বছর এসসি, পরের বছর এসটি। ভাবনা সহ মালদা মেডিকেলে পড়েছে, ওবিসি দিয়ে পাইনি, পরের বছর এসসি। এই হচ্ছে ব্যাপার। এইটা আমরা বন্ধ করতে হবে। কাস্ট সার্টিফিকেট এবং ডোমিসাইল সার্টিফিকেট পুঙ্খানুপুঙ্খ বিচার করে এখানকার ছেলে মেয়েদের ডাক্তারি সুযোগ দিতে হবে। এবার রাজ্য সরকারের স্বার্থ কোথায়? রাজ্য সরকার বিহারের ইউপিকে ছেলে পড়িয়ে সে কি ভোট দেবে? সে কি এখানে চিকিৎসা করবে? সরকারের টাকা খরচা হবে, ভোটও দেবে না। তাহলে এখানকার ছেলে মেয়েগুলো পেলে,
মাল্টি স্পেশালিটি হাসপাতাল বানাচ্ছে, স্টাফ আসবে কোত্থেকে?
এবার এখানকার ছেলে মেয়েগুলো ডাক্তারি পেলে তারা সরকারের উপর খুশিও থাকবে, আমাদের ছেলে মেয়েরা বঞ্চিত হবে না, চাকরিও পাবে, পরিষেবাও এখানে দেবে। যে হুগলির গ্রাম থেকে, যে খানাকুল থেকে যে মেডিকেল যে ছেলে পড়েছে সেটা আরামবাগে চিকিৎসা করবে, যে বালুরঘাট থেকে পড়ছে সে বালুরঘাটে চিকিৎসা করবে, যে কোচবিহার থেকে পড়ছে সে কোচবিহারে চিকিৎসা করবে, যে ফেক ডোমিসাইল বানিয়ে কোটা থেকে এখানে চলে এসছে, যে মির্জাপুর থেকে এখানে চলে এসছে, যে পান্না থেকে চলে এসছে, সে কেন সুন্দরবনে চিকিৎসা করবে? করবে কি করবে?
বাড়ি চলে যাবে।
তাই এই সমস্ত প্রশ্নটা একসঙ্গে বুঝতে হবে। NEET দুর্নীতি, NEET আমরা বাতিল চাই। বাংলার প্রথম সংগঠন বাংলা পক্ষ 2018 থেকে আমরা NEET বাতিল চাই, রাজ্য মেডিকেল জয়েন্ট ফেরত চাই। NEET হিন্দি সাম্রাজ্যবাদী, NEET অ্যান্টি পুয়ার স্টালিন যারা বলছেন, দেখবেন কত গরিব ছেলে মেয়ে আগে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল জয়েন্ট বা যে কোনো রাজ্য মেডিকেল জয়েন্টে চান্স পেত, আর এখন নিটের মাধ্যমে কোন আর্থসামাজিক কন্ডিশনে ছেলে মেয়ে চান্স পাচ্ছে, কোন রাজ্য বোর্ডের ছেলে মেয়ে চান্স পাচ্ছে, দেখবেন আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। সব বড় লোক ঘরের ছেলে মেয়ে, সিবিএসসি ছেলে মেয়ে চান্স পাচ্ছে, কোনো গরিব গ্রাম বাংলা এবং রাজ্য বোর্ডের ছেলে মেয়ে চান্স পাওয়া কমে গেছে। তাই এই NEET anti federal, anti poor, anti state right, anti রাজ্য বোর্ড, অ্যান্টি জেলা।
অ্যান্টি জেলা।
তাই এই NEET বাতিল করে আমাদের রাজ্য মেডিকেল জয়েন্ট ফেরত দিতে হবে। অনেকে আছেন দেখবেন, এখানে শিক্ষক দুর্নীতি হয়, এখানে আবার NEET পরীক্ষা নেবে। আরে এতদিন ধরো রাজ্য মেডিকেল জয়েন্ট এবং ইঞ্জিনিয়ারিং এতদিন ধরো এখানে রাজ্য সরকারই নিত, প্রতি বছর প্রতি বছর রাজ্য ইঞ্জিনিয়ারিং জয়েন্ট হচ্ছে, কোনো প্রশ্ন ভাষা কেউ শুনেছো?
এই বছর হয়তো রাজ্য মেরে ইঞ্জিনিয়ারিং জয়েন্ট হয়েছে, কোনো প্রশ্ন ফাঁস হয়েছে? কেউ বলতে পারবে? সব মিডিয়াতে এখানে সব বিরোধী, কেউ বলতে পারবে এখানে যে রাজ্য ইঞ্জিনিয়ারিং এ প্রশ্ন ফাঁস হয়েছে? তাহলে মেডিকেলটা নিলে অসুবিধা কোথায়?
মেডিকেল মানে একটা সাবজেক্ট ঢুকিয়ে দেওয়া হতো।
তাহলে আমরা, আমাদের রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার মেডিকেল কলেজ তৈরি করবে, এখানকার কোটা বাড়াবে, কিন্তু দিল্লি বলবে না আমি ছেলে ভর্তি করবো। এটা আবার কি? আমি মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার তৈরি করব, আমার লোককে পরিষেবা দেবে, আমি টাকা খরচ করব, আর দিল্লি দাদাগিরি করে বলবে না ভর্তি তো আমি করবো বিহারি ছেলেকে। 15% অল ইন্ডিয়া করে গুন, ওদের ভালো র্যাঙ্ক হয়েছে, গোটা ভারতের অল ইন্ডিয়া 15% কোটা ওরা এমনি নিয়ে নেবে। মানে বিহারের সিট কিন্তু 1500 থাকলো না, 1500 প্লাস অল ইন্ডিয়ার 15%, এইটাই হচ্ছে হয়ে গেল। নিজেরা মেডিকেল কলেজ না করেও অনেক ডাক্তার তৈরি হয়ে যাচ্ছে, অদ্ভুত কথা। এই পুরো চক্রটাকে, ব্যবস্থাটাকে বন্ধ করতে হবে।
আচ্ছা, ফিজিক্সওয়ালা তো নিটের বিরুদ্ধে কোর্টে গেছে, আপনারা কি কোনো প্ল্যান করেছেন যাওয়ার?
অনেকে কোর্টে গেছে, অনেক পিটিশন হয়েছে, আমরা কোর্টের দিকে তাকিয়ে আছি। এটা শুধুমাত্র কোর্টের ব্যাপার নয়, সুপ্রিম কোর্ট নিট চালু করিয়েছে রাজ্যগুলোকে একসঙ্গে পুনর্বার।
পুনর্বার চালু করেছে।
প্রথমবার আলতামাস কবির এটাকে অসাংবিধানিক বলে ব্যান করেছিল, তারপরে supreme court special power use করে স্টেট যখন কনকারেন্ট লিস্টে থাকে তখন সেন্টারের সঙ্গে স্টেটের বাওয়াল হলে তখন সেন্টারের কথাই শেষ কথা, সেই জন্য নিট চালু হয়েছে। তামিলনাড়ু, কর্ণাটক, বাংলা, ওড়িশা সহ বিভিন্ন যে অহিন্দি রাজ্যগুলো, এমনকি আসার কথা অখিলেশ যাদব নিট বাতিল করতে বলেছে, এটা প্রথমবার হলো অখিলেশ যাদব নিট বাতিল করতে বলেছে। তাই সব জায়গা থেকে দাবি উঠলে সমস্ত অ্যান্টি বিজেপি দলগুলো এবং অহিন্দি রাজ্যগুলো সে বিজেপি শাসিত হলেও তারা যদি দাবি তোলে যে নিট বাতিল চাই, রাজ্য জয়েন্ট ফেরত চাই, তাহলেই হবে। আমরা সেই লড়াইয়ের সঙ্গে আছি। আমরা তামিলনাড়ুতেও এই নিয়ে আন্দোলনের অংশগ্রহণ করেছি। আমরা এখানে রবীন্দ্র সদনের ওখানে বিশাল মিছিলও করেছিলাম নিট বিরোধী। আমরা নিট বাতিল চাই, রাজ্য জয়েন্ট ফেরত চাই।
এখন কি ডেপুটেশন দেবেন আপনারা?
হ্যাঁ, ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশনের যিনি ডিএমই স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, তার কাছে ডেপুটেশন জমা দেবো।
এই আপনার নামটা একটু বলুন।
কৌশিক মাইতি, বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক। এবং আমরা স্বাস্থ্য সচিবের কাছে দেখা করবো না।
দাদা, এই যে স্টেট কোটা,
আমরা গতবার দেখা করেছিলাম, তিনি বিহার ইউপি ছেড়ে ঢোকানোর পক্ষে, তিনি বাংলায় চাকরি করেন আমলা, কিন্তু তার মন পড়ে আছে ইউপিতে। ইউপি ছেলে কি করে বাংলায় মেডিকেল সিটে ভর্তি হবে? নিজের জিলা কা আদমি ক্যাসে ভর্তি হো ওয়েস্ট বেঙ্গল মে। কিন্তু ডিএমই তারা চান ডোমিসাইল বি বাতিল হোক, তারা চান ঠিকঠাক করে বাংলা ছেলেমেয়েরা ভর্তি হোক।
কৌশিকদা, এই যে স্টেট কোটা রয়েছে, স্টেট কোটার 85%-এর মধ্যে মাত্র 7% বাঙালি স্টুডেন্টরা পড়ছে।
না না, 7% ছিল, এটা বেড়েছে। সে ধন্যবাদ আলামিন মিশনকে, আলামিন মিশন প্রচুর ডাক্তার প্রডিউস করছে।
তা আগামী দিনে
7% ছিল, সেটা অনেকটা বেড়েছে। 83% থেকে নিট চালু হওয়ার প্রথম বছরে 83 থেকে 7 হয়ে গেছিল রাজ্য বোর্ড, সেটা একটু বেড়েছে। কিন্তু আমরা 80%-এর বেশি রাজ্য বোর্ড চাই, সেই জন্য নিট বাতিল করতে হবে, রাজ্য ফেরত আসতে হবে।
বাংলায় যে এত স্টুডেন্ট কম হচ্ছে বাঙালি স্টুডেন্ট, এর কি আর একটা কারণে কোচিং নির্ভরতা হতে পারে?
অবশ্যই 4 লাখ 5 লাখ টাকা দিয়ে কোচিং, যে ফিজিক্সওয়ালাই বললো, আকাশই বললো, আকাশে 4 লাখ টাকা কোচিং ফিস, 4 লাখ কজন ভর্তি হবে? আমার বাড়ি, আমি মেডিকেল জয়েন্ট দিইনি, আমি শেষ মুহূর্তে ইঞ্জিনিয়ারিং জয়েন্ট দিয়ে যাদবপুরে পড়েছি। আমি চাইলেও কি মেডিকেল জয়েন্ট এবার র্যাঙ্ক করতে পারতাম? আমি তখন এমনি চোখ বুজে 500 র্যাঙ্ক করতে পারতাম। এখন কি আমি পারতাম? 4 লাখ টাকা আমার বাবা দিতে পারবে? আমার বাবার পক্ষে সম্ভব না। ওর বাবা দিতে পারবে? ওর এর বাবা দিতে পারবে 4 লাখ টাকা? খালি টিউশন ফিস, শুধু টিউশন ফিস, কোচিংয়ে দেওয়া সম্ভব না।
সাধারণ মানুষরা যাতে এই শিক্ষা থেকে বঞ্চিত হয়, এটা একটা পূর্ব পরিকল্পনা হতে পারে।
অবশ্যই নিট কি বললাম, NEET anti federal, anti poor, anti district, anti রাজ্য বোর্ড, NEET বাতিল করতে হবে। NEET বাতিল চাই আমরা।
জয় বাংলা।
ধরতে পারছি না, হাতে ব্যথা হচ্ছিল।
আজকে বাংলা পক্ষর তরফ থেকে, ভারতে বাঙালির অধিকার আদায় জাতীয় সংগঠন বাংলা পক্ষর তরফ থেকে আমরা স্বাস্থ্য ভবনের সামনে উপস্থিত হয়েছি এবং আমরা আজকে কয়েকটি স্পষ্ট দাবি নিয়ে এই লড়াই করছি। এক, এই NEET পরীক্ষা বাতিল করতে হবে, পশ্চিম মেডিকেল ডাক্তারি ভর্তিকে পশ্চিমবঙ্গ জয়েন্টে ফেরত আনতে হবে, এক নম্বর। এবং এটা যেহেতু এই বছরে সম্ভব না, বুঝতেই পারছি আমরা, আগামী বছর থেকে। কিন্তু এই বছর যে কেলেঙ্কারিযুক্ত NEET হয়েছে, যার মাধ্যমে ইউপি, বিহার, হরিয়ানা, গুজরাটের যে একদম জাল পয়সা দিয়ে জাল করা যে যারা ছাত্র বলবো কিনা তাদের আমি জানি না, তারা যে মেডিকেল কলেজের অহিন্দি রাজ্যের বাংলা সহ অহিন্দি রাজ্যের মেডিকেল কলেজের সিটগুলো একদম সম্পূর্ণ দখল করে নেবে, তার জন্য এই স্ক্যামে তিনি হাত পাকিয়েছিলেন বলে তার প্রমোশন হয়, তিনি এখন এনটিএ দেখেন। এবং এই যে স্ক্যামটা হয়েছে এটা ইনভেস্টিগেশন করবেন উনি ইন্টারনাল। কি বুঝলেন? আপনার শুনে মনে হতে পারে এনটিএর গাফিলতি হয়, যারা না ওকে এই কারণেই বসানো হয়েছে। আচ্ছা তুই তার মানে এই লেভেলের স্ক্যাম করতে পারিস, তাহলে তোকে দেখি, ঠিক আছে, তুই ইন্টার্নশিপ পাস করেছিস, এবার তোকে বড় বড় কোনো জায়গায় দেবো, ঠিক আছে, তুই এসডিও ছিলিস, এবার তোকে ডিএম করে দেবো। যেরকম আমি একটা ঘটনা বলছি, পবন রুইয়া ছিল, যেসবটাকে খেয়ে নিয়েছে, হ্যাঁ, তো পবন রুইয়া প্রথমে একবার জেলে গেছিল মোটামুটি 2.5 কোটি টাকার একটা ব্যাংক ঘাপলা করার জন্য, ঠিক আছে, জেলে চলে গেছিল। ওদের মধ্যে কিন্তু জেলে যাওয়ার হেভি ভয়, অর্থাৎ এ ভয়কে জয় করেছে, বুঝতে পেরেছেন? ওদের মধ্যে বাঘ বা উট যাই হোক, ওদের যাই হোক। এবার গল্পটা হচ্ছে জেলে দেখা করতে গেছে ওদের কয়েকজন, বলছে তুমি এত টাকার স্ক্যাম করতে পেরেছো, জেলে গেছো, যখন চাইবে একটা ফোনে 3 কোটি পরের যে গেমে লাগাবে। ওদের ইকুয়েশনই অন্য ভাই। এটাই হচ্ছে এই যোশী, যে তুই একটা করতে পেরেছিস সফলভাবে, ঠিক আছে, তোর জন্য এই ঘোড়ায় পয়সা লাগাবো। বাঙালি না অতি সরল, তারা জানে না কিসের সঙ্গে ডিল করছে, এটাই বলার।
লড়াই চলছে, সুকান্ত মজুমদারের বিরুদ্ধে লড়াই চলছে, বিজেপি কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই চলছে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ডোমিসাইল বাতিলের দাবিতে লড়াই চলছে। বাংলার রাজ্য গোটায় বিহার ইউপি ক্রিমিনাল ঢোকানোর বিরুদ্ধে এই লড়াই চলছে। ডোমিসাইল জালিয়াতির বিরুদ্ধে লড়াই চলছে। কাস্ট সার্টিফিকেট দুর্নীতির বিরুদ্ধে লড়াই চলছে। বাঙালি ট্যাক্সের টাকায় বিহার ইউপির ছেলেদের মেডিকেল পড়ানো মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ডোমিসাইল বাতিলের দাবিতে লড়াই চলছে। ভর্তির আগে ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট যাচাইয়ের দাবিতে এই লড়াই চলছে। মুখ্যমন্ত্রী বারবার বলার পরেও।